কেয়ামত অতি সন্নিকটে, যে আলামতগুলোর উপর বিশেষভাবে লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ২১ শতকের বিস্ময় হিসেবে বিশ্ববাসীকে চমকে দিয়েছিল দুবাইয়ের বুর্জ আল-খলিফা। রকেটের মতো দেখতে এই ভবনটির উচ্চতা ছিল ২৭১৭ ফুট। কিন্তু বুর্জ খলিফার সেই দম্ভ গুঁড়িয়ে দিতে সৌদি আরব তৈরি করছে ৩২৮০ ফুট বা বরাবর ১ কিলোমিটার উচ্চতার ভবন জেদ্দা টাওয়ার। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আরও এক আকাশচুম্বী ভবনের পরিকল্পনা করছে সৌদি, যা হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। উচ্চতা হবে ২ কিলোমিটার উঁচু। এভাবে মরুভূমির বেদুইনরা যখন একের পর এক অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে, তখন অনেকের কাছে মনে হয় কেয়ামত অতি সন্নিকটে। আসলে কি তাই? চলুন তাহলে কোরআন সুন্নাহর আলোকে বিস্তারিত জেনে নেওয়া যাক। টাওয়ার নির্মাণের প্রতিযোগিতা। প্রিয় দর্শক, কেয়ামতের একটি গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে সুউচ্চ টাওয়ার নির্মাণের প্রতিযোগিতা। আরব উপদ্বীপে প্রকাশিত এই আলামতটি ইতিমধ্যে বিশ্ববাসী দেখতে পাচ্ছে। পৃথিবীর সর্বোচ্চ টাওয়ার আরব উপদ্বীপের দুবাইতে অবস্থিত, নাম বুর্জ আল-খলিফা। ভবনটির উচ্চতা ২৭১৭ ফুট। এছাড়াও অনেক সুউচ্চ ভবনের নির্মাণ কাজ চলছে আরবের বুকে, যেসব ভবন বুর্জ খলিফাকেও ছাড়িয়ে যাবে। যেমন দুবাইতে তৈরি হচ্ছে ক্রিক হারবার টাওয়ার, এর উচ্চতা হবে ৩০৪৫ ফুট। ধারণা করা হয়েছিল বুর্জ আল খলিফার পর এটিই হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। কিন্তু সৌদি আরবের নির্মাণাধীন জেদ্দা টাওয়ার সব রেকর্ড ভেঙে দেবে। মরুভূমির বুকে গড়ে উঠছে আগামী বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা জেদ্দা টাওয়ার। আকাশচুম্বী এই স্থাপনাটির উচ্চতা হবে ৩২৮০ ফুট বা ১০০০ মিটার, যা বরাবর ১ কিলোমিটার উঁচু। ১৭০ তলা বিশিষ্ট ভবনটির প্রাথমিক নির্মাণ ব্যয় ধার্য করা হয়েছিল $১.২ বিলিয়ন। তবে শেষ পর্যন্ত তার অনেক বাড়বে। ২০২৮ সাল নাগাদ পাহাড় আর মেঘের জলরাশির মধ্যে দিয়ে মাথা উঁচু করে দাঁড়ানোর কথা রয়েছে জেদ্দা টাওয়ারের। নির্মাণ কাজ শেষ হলে এটা বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ারের মর্যাদা লাভ করবে। কিন্তু এখানেই শেষ নয়। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম মিড এক খবরে সম্প্রতি জানিয়েছে, আরও বিশাল এক ভবনের পরিকল্পনা করছে সৌদি, যা হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যার উচ্চতা হবে ২ কিলোমিটার উঁচু। তার মানে কেয়ামতের গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে সুউচ্চ টাওয়ার নির্মাণের প্রতিযোগিতা। অর্থাৎ কেয়ামতের আলামতগুলোর ভেতর আরব উপদ্বীপে যেসব বিশেষ আলামতের কথা বলা হয়েছে, সেগুলি কি তাহলে প্রকাশ পেতে শুরু করেছে? বেশ কয়েক বছর বন্ধ থাকার পর গত জানুয়ারিতে আবারও জেদ্দা টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয়েছে। এখন উদ্বোধনের অপেক্ষা। এটা যেন অবিশ্বাস্যভাবে নবীজির হাদিসের সঙ্গে মিলে যাচ্ছে। হাদিসে জিবরিলে বর্ণিত হয়েছে, কেয়ামতের একটি আলামত হল দাসী তার মনিবকে প্রসব করবে এবং এককালের নগ্নপদ, বস্ত্রহীন, দরিদ্র বকরির রাখালরা বড় দালান কোঠা নির্মাণের প্রতিযোগিতা করবে।
একটি বর্ণনায় রয়েছে, যখন দেখবে মক্কার পাহাড়গুলো কেটে সুড়ঙ্গ বানানো হয়েছে, জমজম কূপের পানি খনন করে ক্যানেল করে চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে আর সুউচ্চ অট্টালিকা নির্মাণ করা হয়েছে যা পাহাড়ের উপর মাথা তুলে দাঁড়িয়ে আছে এবং এর ছায়া মক্কার কাবায় এসে পড়ছে, তখন তুমি বুঝবে কেয়ামতের আলামত যেন তোমার মাথার উপর মেঘের মতো এসে দাঁড়িয়ে আছে। যখন মক্কায় বড় অট্টালিকা নির্মাণ করা হয়নি, অর্থাৎ আজ থেকে ৭০ থেকে ৮০ বছর পূর্বে যখন মক্কায় বড় অট্টালিকা নির্মাণ করা হয়নি, তখন ধারণা করা হতো এই বর্ণনার অর্থ হল মানুষ পাহাড়ে যেয়ে বাড়ি নির্মাণ করবে। এরপরে এসে ভাবা হলো পাহাড়ে বাড়ি নির্মাণ নয়, বরং বড় বড় বিল্ডিং নির্মাণ করা হবে, সেখান থেকে পাহাড় দেখা যাবে। কিন্তু তাও না। যখন ২০০০ সালের পর কাবার পাশে ক্লক টাওয়ার নির্মাণ হলো, তখন অনেকে ভাবল এর অর্থ মক্কার পাশে পাহাড়ের চেয়ে উঁচু বিল্ডিং নির্মাণ হবে, যার ছায়া কাবায় এসে পড়বে। আর এখন তো বুর্জ আল খলিফাকে টেক্কা দিয়ে জেদ্দা টাওয়ার নির্মাণ শেষ হতে চলেছে। মানে আলোচ্য বর্ণনার এক অংশ বাস্তবায়িত হয়েছে। এখন তাহলে বর্ণনার দ্বিতীয় অংশের পালা, অর্থাৎ জমজম কূপের পানি খনন করে ক্যানেল করে চারিদিকে ছড়িয়ে দেওয়া এবং মক্কার পাহাড়গুলো কেটে সুড়ঙ্গ বানানো বাকি রয়েছে। যখন এগুলো ঘটে যাবে তখন তুমি বুঝবে কেয়ামতের আলামত যেন তোমার মাথার উপর মেঘের মতো এসে দাঁড়িয়ে আছে। অন্য বর্ণনায় রয়েছে কেয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো লোক পাবে না। আরবের মাঠ ঘাট তখন চারণভূমি ও নদী নালায় পরিণত হবে। মানে কেয়ামতের উল্লেখযোগ্য ছোট আলামত হল একদিকে বিশ্বজুড়ে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে বেড়ে যাবে। এতে ফসল উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। অপরদিকে মরু অঞ্চলে ঝড় বৃষ্টির কারণে ঘটবে এর উল্টোটা। বন্যার কবলে পড়ে বিপর্যস্ত হবে আরব অঞ্চল। পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি পরিণত হবে সবুজ অরণ্যে। ইতিমধ্যে এরকম ঘটনার সাক্ষী হয়েছে সৌদি আরব। সম্প্রতি আরবে আকস্মিক বন্যায় আল উতাইবির অধিকাংশ রাস্তা পানির নিচে ডুবে গেছে। পানি দেখা গেছে মদিনার দক্ষিণ অঞ্চলগুলোতেও। রাজধানী রিয়াদের বিভিন্ন রাস্তায়ও বন্যায় কবলিত হয়েছে। একইভাবে আরবের বুকে দেখা যাচ্ছে সবুজ তৃণলতার দৃশ্য। সাম্প্রতিক সময়ে আরবের বিভিন্ন স্থানে গবেষণা করে অনেক ভূতাত্ত্বিকই এটি নিশ্চিত হয়েছেন, যাকে নবীজির ভবিষ্যৎবাণীর প্রতিফলন বলছেন অনেকে। তাহলে কি সত্যি কেয়ামত খুবই সন্নিকটে? কেয়ামতের বিশেষ আলামত। সুপ্রিয় দর্শক, মহাবিশ্বের আয়ু একদিন ফুরিয়ে যাবে। মহাপ্রলয় বা কেয়ামতের মাধ্যমে পৃথিবী, আকাশ সব ধ্বংস হয়ে যাবে। তবে তা কবে সংগঠিত হবে আল্লাহ ছাড়া কেউ জানেন না। পবিত্র কোরআনে এ সম্পর্কে এরশাদ হয়েছে।
إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام
নিশ্চয়ই কেয়ামতের জ্ঞান কেবল আল্লাহরই জানা। তিনি বর্ষণ করেন বৃষ্টি এবং তিনিই জানেন কি আছে জরায়ুর ভেতর। সেদিন ইসরাফিল আলাইহিস সালামের প্রথম ফুৎকারে নশ্বর জগতের সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং দ্বিতীয় ফুঁকের মাধ্যমে সব সৃষ্টি ফের জীবিত হয়ে উঠে দাঁড়াবে। ইসলামের পরিভাষায় এটি কেয়ামত। কেয়ামতের আলামতের মধ্যে কিছু রয়েছে ছোট আলামত আর কিছু বড় আলামত। বড় আলামতগুলো কেয়ামত খুব কাছে এলেই দৃশ্যমান হবে। ছোট আলামতগুলো ইতিমধ্যে প্রায়ই প্রকাশ পেয়েছে, আর কিছু প্রকাশ পায়নি বা পুরোপুরি প্রকাশ পায়নি। তবে বিভিন্ন আলামত প্রকাশ পাচ্ছে বলে উম্মতে মুহাম্মদীকে পবিত্র কোরআনে সতর্ক করা হয়েছে। এরশাদ হচ্ছে,
فهل ينظرون إلا الساعة أن تأتيهم بغتة فقد جاء أشراطها فأنى لهم إذا جاءتهم ذكراهم.
তারা শুধু এই অপেক্ষাই করছে যে কেয়ামত হঠাৎ করেই তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কেয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে। সুতরাং কেয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? ছোট আলামতের মধ্যে কিছু পুরোপুরি প্রকাশ পায়নি বা প্রকাশ পেতে শুরু করেছে। এর মধ্যে রয়েছে আরবের মরুভূমি সম্পর্কে কিছু বর্ণনা। এমন একটি বর্ণনা হল আরব ভূখণ্ডে তৃণলতা ও নদীনালা ফিরে আসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো লোক পাবে না। আরবের মাঠ ঘাট তখন চারণভূমি ও নদীনালায় পরিণত হবে। হাদিস বিশারদদের মতে এই হাদিস দ্বারা শুধু বর্তমান সৌদি রাষ্ট্র উদ্দেশ্য নয়, কোরআন হাদিসের ভাষায় আরব বলতে গোটা আরব উপদ্বীপকে বোঝায়। এই উপদ্বীপে রয়েছে বর্তমান Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন ও ওমান। সৌদি আরবে প্রকাশিত হবে এমন আরও অনেক আলামতের কথা বর্ণিত হয়েছে হাদিসে। এর একটি হল রাজপরিবার নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের গুপ্তধন নিয়ে তিন ব্যক্তি যুদ্ধ করবে, যারা সবাই খলিফার সন্তান, কিন্তু ওই ধন তারা একজনও পাবে না। অতঃপর পূর্বদেশ থেকে কালো পতাকাবাহীরা বের হবে, যারা তোমাদের এমনভাবে হত্যা করবে যা এর আগে কেউ করেনি। বর্ণনাকারী বলেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু কথা বলেন যা আমার এখন স্মরণে নেই। অতঃপর বললেন, যখন তোমরা তাকে দেখবে তার হাতে বায়াত গ্রহণ করবে, বরফের উপর হামাগুড়ি দিয়ে এসে হলেও, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহদি। এই হাদিসে গুপ্তধনের ব্যাখ্যায় আল্লামা সিন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, এর দ্বারা আরবের রাজত্ব বোঝানো হয়েছে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে বাহ্যত গুপ্তধন দ্বারা কাবা শরীফের গুপ্তধনই উদ্দেশ্য হওয়া বোঝায়।
সঙ্গে সঙ্গে একথাও বোঝা যায় যে কেয়ামতের আগে ওই কালো পতাকাবাহীরা ইমাম মাহদির সঙ্গে যুক্ত হবেন এবং মাহদির দলভুক্ত হবেন। কিন্তু আমরা দেখতে পাই যুগে যুগে সেই আব্বাসী খেলাফতের শুরু লগ্ন থেকে অনেকেই নিজেদের ওই দল বোঝানোর জন্য কালো পতাকা নিয়ে অভিযানে নেমেছে। কেউ বা নিজেকে মাহদিও দাবি করে বসেছে। এগুলো সম্পূর্ণ মিথ্যা, বরং ওই দলের ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন। ইমাম মাহদির ব্যাপারে অনেক হাদিসে বিভিন্ন আলামত ও অবস্থা বর্ণনা করা হয়েছে। যেমন তিনি নিজেকে গোপন রাখবেন, তবে নেককাররা তাকে চিনে ফেলবেন। তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশের হবেন, তার নাম মুহাম্মদ হবে, তার পিতার নাম আবদুল্লাহ হবে, ইত্যাদি ইত্যাদি। যুগে যুগে যারা নিজেকে মাহদি পরিচয় দিয়ে আত্মপ্রকাশ করে বিভিন্ন অভিযানে লিপ্ত হয়েছে, তারা ভ্রষ্টতা ও ভ্রান্তির শিকার হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় অনেকে উল্লিখিত হাদিসকে সৌদি আরবের বর্তমান পরিস্থিতির সঙ্গে তুলনা করতে চায়, অথচ এর সঙ্গে সৌদি আরবের বর্তমান পরিস্থিতির সম্পর্ক নিয়ে প্রশ্ন রয়েছে। তাই বলা যায়, লোহিত সাগরের পাশে মাথা উঁচু করে দাঁড়াতে যাওয়া জেদ্দা টাওয়ারের আলোচনাটিও সেই রকম। বুর্জ আল খলিফার নকশাবিদ মার্কিন স্থপতি আদ্রিয়ান স্মিথের নকশায় কিংডম হোল্ডিং কোম্পানির চেয়ারম্যান যুবরাজ আল ওয়ালিদ বিন তালাত ও জেদ্দা ইকোনমিক কোম্পানি যৌথভাবে এই টাওয়ার নির্মাণ করছেন। প্রধান ঠিকাদারি প্রতিষ্ঠান সৌদি বিন লাদেন গ্রুপ। ৫৯টি লিফট, ১২টি দ্রুতগতির এসকেলেটর থাকবে টাওয়ারটিতে। জেদ্দা ইকোনমিক সিটির প্রাণকেন্দ্র হবে এই টাওয়ার। একই সঙ্গে বাণিজ্যিক এবং আবাসিক সুবিধা থাকবে ভবনটিতে। থাকবে হোটেল, অ্যাপার্টমেন্ট ও বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের অফিস। পর্যটন আকর্ষণ করতেও জেদ্দা টাওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থাৎ জেদ্দা টাওয়ার কেয়ামতের কোনো আলামত নয়, এটি শুধুমাত্র সৌদি আরবে নির্মাণাধীন একটি অত্যন্ত উঁচু ভবন, যা বিশ্বের সবচেয়ে উঁচু কাঠামো হওয়ার পরিকল্পনা করা হয়েছে। কিছু উৎসের বর্ণনার ভিত্তিতে একে কেয়ামতের আলামত হিসেবে উল্লেখ করা কোনো ধর্মীয় বা ইসলামিক বিশ্বাস নয়, বরং একটি ভুল ধারণা। কেননা কেয়ামতের আলামতগুলো সাধারণত সুনির্দিষ্ট ধর্মীয় ভবিষ্যৎবাণীর সাথে যুক্ত থাকে, যা এই ধরনের নির্মাণ প্রকল্পের সাথে সম্পর্কযুক্ত নয়। সংক্ষেপে বলা যায়, জেদ্দা টাওয়ার একটি স্থাপত্যের বিস্ময়, কোনো ধর্মীয় ভবিষ্যৎবাণী নয়। এখানে বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন, কেয়ামতের আলামতগুলোর মধ্যে ভয়াবহ আলামত হল দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল পৃথিবীতে ৪০ দিন অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাস ও তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো হবে দুনিয়ার সাধারণ দিনের মতো। তখন নামাজের সময় নির্ধারণ করতে হবে অনুমান করে। মানুষকে বিপদগামী করতে সব ধরনের চেষ্টা চালাবে সে। সে মিথ্যা জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। হাদিসের বর্ণনা মতে দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেই রকম হবে। মক্কা মদিনা ছাড়া এমন কোনো শহর নেই যেখানে দাজ্জাল পদচারণা করবে না। মক্কা এবং মদিনার প্রত্যেকটি প্রবেশ পথেই ফেরেশতাগণ সারিবদ্ধভাবে পাহারায় নিয়োজিত থাকবে। এরপর মদিনা তার অধিবাসীদের নিয়ে তিনবার কেঁপে উঠবে এবং আল্লাহ তাআলা কাফের এবং মুনাফিকদের বের করে দেবেন।
আসলে ইতিহাসের শুরু থেকে মানুষ পর্বতরাজের মহিমা ও আকাশ মার্গের বিশালতা উপলব্ধি করে এসেছে। তাদের পর্যবেক্ষণের ধারা ও প্রণালী আদিম ও অর্বাচীন, তাই তারা এদের অবিনশ্বর ভাবত। কিন্তু আল কোরআনের উদ্ভাসিত অন্যতম সত্য এই হল, বিশ্ব চরাচর পরিকল্পিতভাবে সৃষ্ট এবং একদিন এর অবসান অবশ্যম্ভাবী। সেই সঙ্গে মানবজাতি এবং সমগ্র জীবজগতেরও পরিসমাপ্তি ঘটবে। এই পরিকল্পিত বিশ্ব যা বহুকাল থেকে নিখুঁতভাবে চলে এসেছে, তা একজন স্রষ্টা সৃষ্টি এবং তাঁরই হুকুমে, তাঁরই নির্দেশিত সময় এসবই বিনাশপ্রাপ্ত হবে। যে নির্দিষ্ট ক্ষণে অনন্ত বিশ্ব ও এর জীবকুল, জীবাণু থেকে মানব, তারকালোক ও ছায়াপথ বিলীন হবে, কোরআনে তাকে আস-সাআ বা নির্দিষ্ট সময় বলা হয়েছে। এই সময় কোনো কার্য নির্ঘণ্ট নয়, বরঞ্চ একটি সুনির্দিষ্ট ক্ষণ যখন সমগ্র দুনিয়া নিঃশেষে ধ্বংসপ্রাপ্ত হবে। অখিল বিশ্বের ধ্বংসপ্রাপ্তির সংবাদের পাশাপাশি কোরআন এই ঘটনার বিস্তৃত বিবরণও প্রদান করে। যখন নভমণ্ডল বিদীর্ণ হবে, বিক্ষুব্ধ সমুদ্রেরা যখন একে অপরের উপর ঝাঁপিয়ে পড়বে, পর্বতমালা যখন চূর্ণ বিচূর্ণ হবে, সূর্য যখন অন্ধকারে ছেয়ে যাবে, সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে মানুষের মনে ভীতি ও আতঙ্কের সৃষ্টি হবে। বিশেষ জোর দিয়ে বলা হয়েছে, সেই অবস্থার হাত থেকে কোনো নিষ্কৃতি নেই, পালানোর কোনো পথ নেই। এসব বিবরণ থেকে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাই, ক্রান্তি লগ্নের সেই পরিস্থিতি এমন ভয়াবহ হবে, পৃথিবী এর আগে কখনো তেমন অবস্থার মুখোমুখি হয়নি। তাই অখিল বিশ্বের অবশ্যম্ভাবী ধ্বংসপ্রাপ্তির বিষয়টি সব যুগের মানুষের মনে ঔৎসুক্যের জন্ম দিয়েছে। কিছু আয়াতে বর্ণনা আছে, লোকেরা কেয়ামতের দিনক্ষণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে। তারা আপনাকে কেয়ামত সংঘটিত হওয়ার সময় সম্পর্কে জিজ্ঞাসা করে। এসব প্রশ্নের উত্তর দানের জন্য আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, আপনি বলে দিন, এর জ্ঞান শুধু আমার প্রভুর নিকটেই রয়েছে। অর্থাৎ কেয়ামতের দিনক্ষণ সংক্রান্ত জ্ঞান একমাত্র আল্লাহরই এখতিয়ার। এর থেকে আমরা বুঝি কেয়ামতের আগমন সময় মানুষের জ্ঞানের অগম্য। আল্লাহ কেন কেয়ামতের আগমন ক্ষণকে মানুষের জ্ঞানের সীমানার বাইরে রেখেছেন, নিশ্চয়ই তার অন্তর্নিহিত কারণ আছে। উদাহরণস্বরূপ বলা যায়, মানুষ যে কোনো শতাব্দীতেই বাস করুক না কেন, তার জন্য এটা মঙ্গলময় যে সে কেয়ামত সম্পর্কে উদ্বিগ্ন থাকে এবং আল্লাহর মহত্ব ও বিপুল পরাক্রম সম্পর্কে শ্রদ্ধাশীল থাকে। সেদিনের ভয়াবহতা হঠাৎ করে তাদেরকে আচ্ছন্ন করে ফেলার আগে তাদের জানা উচিত, একমাত্র আল্লাহ ছাড়া তাদের আর কোনো আশ্রয় নেই। যদি কেয়ামতের সঠিক নির্ঘণ্ট জানা থাকত, তাহলে বর্তমান সময়ের পূর্ববর্তী লোকেরা প্রলয়কাল সম্পর্কে চিন্তা করার প্রয়োজনীয়তা উপলব্ধি করত না। কোরআনে বর্ণিত ক্রান্তিকালীন ঘটনাবলী সম্পর্কে তাদের কোনো আগ্রহ থাকত না, মৃত্যু নিয়ে কোনো দুশ্চিন্তা থাকত না, পরকালের প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজন বোধ করত না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নিজ নিজ কেয়ামত তথা মৃত্যুর জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.